তো হ্যালো দর্শক বন্ধুরা, খেলার আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের পক্ষ থেকে দেখতে পাটা আজকে একটা নতুন খেলা লিয়ে আইছি, ব্রেড খাওয়া খাওয়ার কম্পিটিশন। যেমন এখানে দুই পিস ব্রেড দেওয়াইব তারারে, দুই পিস ব্রেড দেওয়াইব একশো গনিবার আগে মানে ব্রেডটা কমপ্লিট শেষ হয়ে যেত মুখটা কিন। আজকের খেলাটার নিয়ম হইলো এরকম। তাহলে আমরা কথাটা না পারি খেলাটা এখন শুরু করে দিই। হুম, যেমন তোমারও দুই পিস, তোমার দুই পিস, তোমার দুই পিস। রেডি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বায়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ষষ্ঠী সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চৌরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই শ নাই শেষ। হ্যাঁ, তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাটা তারা কেউ পারছেন না, দেখেছেন এখন আমি পারিনি একশো গনিবার আগে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বায়ান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি নব্বই।
অষ্টআশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই চুরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই চুয়াত্তর। দর্শক বন্ধুরা, একশো একান্ন শেষ হয়েছে না, দেখতে পারবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বায়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ষষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি উননব্বই নব্বই। দেখতে পারে দর্শক বন্ধুরা, নব্বইয়ের ভিতরে তাই ফেলাই দিয়েছেন। আজকের ভিডিও আমাদের এখানে শেষ, দেখাবো নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।